এতদিনে একে ক্যামেরাবন্দি করতে পেরেছি। রোজ ডাকে, কিন্তু কোথা থেকে ডাকে খুঁজে পাই না। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, লোপার ঘরকন্যায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার নতুন সকাল। দেখো এই ফুলের ছাদ বাগান দিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা একটু ছাদে ঘোরাঘুরি করছি, আর এখন তো কদিন মায়ের এখানেই রয়েছি। আর মায়ের এখানে ছাদে ঘুরে বেড়ালে খুবই ভালো লাগে, এত ফুল গাছগুলো সাজানো, মনটা একদম ভালো হয়ে যায়।
পটল, ঝিঙে, কুমড়ো, ফুলকপি, করলা, করলা না উচ্ছে, বেগুন, কটা টমেটো এনেছি, লাল আলু এনেছি, ব্যাস শুক্তোর কাঁচকলা নিয়েছি।
হ্যাঁ এ ঠিক আছে, বাদ। এই কাঁচকলা, হ্যাঁ সেটাই বলতে যাচ্ছিলাম।
কাঁচকলা দিল কি
ওই কাঁচকলা দেখতে পাচ্ছি না, আছে তো, ঠিক আছে, থাক থাক, ঢেলো না এখন বাবা, ঘরদোর পরিষ্কার করে ফেলে।
ওই যে দুটো। হ্যাঁ,
মাছ,
এবার হিসাব করবো। মাছ এনেছি লোটে মাছ এক কিলো, আর কাতলা মাছ এনেছি ওই।
হুম, লালটুদাকে মায়ের ডান হাত বলতে পারো। কেন বলো তো? দেখো সবসময় আমি যদিও কাছেই থাকি, কিন্তু তাহলেও সবসময় তো বাজার ঘাট এটা ওটা এনে দেওয়া, কিছু দরকার পড়লো দোকান থেকে এনে দেওয়া, এগুলো সবসময় আমার পক্ষে করা সম্ভব হয় না। তা মা মায়ের কাছে লালটুদাই এগুলো সব আনা নেওয়া করে। যাক, চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা আজকে অনেক দিন বাদে ইচ্ছা করলো চাউমিন পুরো ব্রেকফাস্টে খাবার। সেই আগে আমরা খেতাম না ছোটোবেলায়, এখন তো চাইনিজ যেভাবে করে ওই ওইটা নয়, ছোটোবেলায় আলু পেঁয়াজ টেয়াজ দিয়ে বাড়িতে মারা যেরকম করে চাউমিন বানাতো, সেই পুরনো বাঙালি চাউমিন আজকে খেতে ইচ্ছা করলো। তা বললাম যে ঠিক আছে, তাহলে আজকে বাঙালি চাউমিন বানানো যাক। একটু গাজর ছিল, গাজর, আলু, পেঁয়াজ, ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এর মধ্যেই ভালো করে ভাজা ভাজা করে নেবো, তার উপরেই দিয়ে দেবো চাউমিনটা। ব্যাস, একদম রেডি আমার বাঙালি চাউমিন। চন্দ্রর জন্মদিন, সন্ধেবেলা একটা কেক নিয়ে চলে এসেছি।
Happy birthday to you. Happy Birthday Chandra,
Happy birthday Chandra, happy birthday Chandra.
birthday. এই বস না তোরা, যা ওদিকে
Happy birthday.
যা, যা, বস, দাদাদের পাশে বস গিয়ে যা।
কেক কাটতে পারেনি। আয় বস, রে পাগলি, আয় না পাগলি,
जा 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 ना। तो तुम्हारा बर्थडे नहीं होगा, तुम्हारा बर्थडे सेलिब्रेट नहीं होगा, जाओ।
আয় দাদাদের পাশে বসো না, দাদাদের পাশে।
বস, মজা কর।
इधर देखिए मैं थोड़ा तक हंसो।
মুখ দেখ না।
तुम्हारे परी तुम खिला खा लो और दादा को खिला दो,
এই পরি খা। গুড।
खिलाओ।
अच्छा है केक।
है थोड़ा मुंह लगा दो थोड़ा सा दोनों साइड से।
এই ছবিগুলো আর পাবি না রে ভাই।
না, এইটুকুনি খাওয়াচ্ছে।
তুমি রোজ এসে গুড় রুটি খেয়ে যাবে।
एक बात सुनो ना, जितना छोटा मुंह उससे भी बड़ी बड़ी बातें मिलती है।
হুম।
और तो नहीं।
এইভাবে ছোট্টখাট্ট একটা ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে চন্দ্রর জন্মদিনটা খুব ভালোভাবেই পালন করা হলো। আর এখন ওরা বড় হয়ে গেছে তো এখন ওরা ওই ওরকম করে সেই ছোটোবেলায় আগে যেরকম থালায় করে সব রকম ভাজা টাজা দিয়ে দেয়া হতো সেগুলোতে খুব লজ্জা পায়। এখন সেগুলো করতে চায় না, বলে যে একদম এইসব করতে হবে না, আমরা বড় হয়ে গেছি। যাই হোক, আজকের ডিনারে কী মেনু ছিল তোমাদের বলে দিই। সিম্পল চিকেন ছিল, আর রুটি, আর হচ্ছে পায়েস আর মিষ্টি। যাই হোক, এইভাবেই আজকের দিনটা খুব ভালোভাবে কেটে গেল। আজকের ব্লগটা কিন্তু খুব ছোট্ট একটা হলো। যদি তোমাদের আজকের এই চন্দ্র জন্মদিন ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক কমেন্ট করো। আর আজকে যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে তোমাদের আরও অনেক নতুন নতুন খুব ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে পারবো। আর তোমাদের তো বলাই হয়নি, আর কদিন বাদে দেখতে দেখতে আর বেশি দিন বাকি নেই, দিন পনেরো বাদেই কিন্তু আমরা যাচ্ছি পুরীতে। সেই ব্লগ কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। তাহলে আজকে চলো টাটা, আবার আসছি অন্য একটা।